সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন অনলাইনের প্রতিনিধির সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা?
অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা। জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে আলোচনা করব?
জি, আজকে আমরা ভুসি বানানো মেশিন নিয়ে কথা বলবো।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে কাদের বা কি কাজ করা হয় এই মেশিনটা দিয়ে?
এই মেশিনটা দিয়ে যারা খামারি আছে, খামারি ভাইদের জন্য, যারা গমের ভুসি করবে নিজের প্রাকৃতিক উপায়, তাদের জন্য এই মেশিনটা তৈরি করা।
মানে এই মেশিনটা দিয়ে গম ভুট্টা এগুলা থেকে ভুসি করা হয়।
হ্যাঁ, ভুসি করবে।
আচ্ছা, আমরা যে হোপাটা দেখতেছি সাধারণত মনে হয় এটাতেই গম ভুট্টা এগুলো দেওয়া হয়, আর এটার বা আউটপুটের যে স্থানটা সেটা
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে গম ভুট্টা দেওয়া হয়। আউটপুটের স্থান আপনার এই পাশ দিয়ে যদি গম দেয় সেক্ষেত্রে আপনার গম থেকে আটাটা তৈরি হবে।
মানে এই যে প্রথম যে মুখ এটা দিয়ে বের হবে আপনার যে গম বা ভুট্টা যেটা দিব ওটাতে আটা বের হবে, এবং পাশের যে দেখতে পারতেছি মুখটা
হ্যাঁ হ্যাঁ, ওটা আটা বের হবে। হ্যাঁ, এটা দিয়ে আপনার ভুসি বের হবে।
ভুসি বের হবে। আচ্ছা ভাই, এই মেশিনটা দিয়ে আপনারা কত ঘোড়া মোটর দিয়ে স্টার্ট করে থাকেন?
এটা আপনার সাধারণত আঠাশশো আঠাশশো আরপিএম থাকে, তিন গোড়া মোটর।
তিন ঘোড়া মোটর।
জি,
আচ্ছা ভাই, এইটার এই মেশিনটার ঘন্টায় প্রোডাকশন কেমন হয়?
ঘন্টায় আপনার একশো বিশ থেকে দেড়শো কেজি প্রোডাকশন হবে।
আমি দেখতে পারতেছি এই মেশিনটার সাথে কিছু অংশ পার্টস দেওয়া আছে, এগুলা পার্টস কিসের?
হ্যাঁ, এটা আপনার মেশিনের পাটা আছে কিছু, আর এক্সট্রা কিছু পার্টস আছে।
মানে মানে এগুলা প্রথমত কাস্টমারকে সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ, সার্ভিস দেওয়া।
আচ্ছা ভাই, যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাবে বা নিতে যাবে তারা কিভাবে এই মেশিনগুলো অর্ডার করবে বা নিবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটি
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর।
এবং যে সকল ভাই ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন, এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চাবে তারা কিভাবে ক্রয় করবে?
তারা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
যারা এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ডিটেলসে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি অর্ডার করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।